লতি কচু যারা চাষ করছেন বা যারা চাষ করবেন, আপনারা কিন্তু আসলেই সবথেকে বেশি লতি আসে কোন কচুতে, এইটা নিয়ে একটা প্রশ্নের ভিতরে অনেকেই থাকে। তা আসলে আমরা যে চারাগুলো ডেলিভারি করি আর আমাদের যে জাতটা, এটা হলো যশোরের লতিরাজ জাত। আর এটা কিন্তু সারা বাংলাদেশেই বর্তমানে চাষ হচ্ছে। তবে অন্য সকল জায়গার চাষের তুলনায় যশোর থেকেই যদি আপনি চারাগুলো সংগ্রহ করতে পারেন, একেবারে 100% যশোরের লতিরাজটাই পাবেন, যেটার একেবারে ছোট্ট ছোট্ট চারা থেকেও কিন্তু লতি বের হওয়া সম্ভব, এই যে দেখতেছেন। আর একেবারে প্রাপ্তবয়স্ক এরকম জমির চারা যদি সংগ্রহ করতে পারেন প্লাস রোপণ করেন, সঠিকভাবে যদি পরিচর্যা করা যায়, তাহলে কিন্তু বিভিন্ন জাতের যে কচুগুলো আছে সাধারণত 2 মাসের আশেপাশে লতি দিয়ে থাকে। আর সেখানে যশোরের লতিরাজ প্রত্যেকটা গাছই আপনাকে মাত্র ৪৫ দিনের ভিতরেই ফলন দিতে সক্ষম। এটাই হলো যশোরের লতিরাজের একটা অন্যতম বৈশিষ্ট্য। তো আপনারা যারা এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, যদি চারা সংগ্রহ করতে চান, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি চারাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখতেছেন, আমরা এই চারাগুলা ডেলিভারি করতেছি, যার প্রত্যেকটা চারার গোড়াতে লতি প্লাস লতির চোখ এরকম কিন্তু থাকবেই। আর এ সকল চারাগুলো আমরা মাত্র 2 টাকা পিসেই ডেলিভারি করতেছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন, তাহলে আর দেরি না করে আজই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন।